হ্যালো বন্ধুরা, চলে এসেছি লক্ষ্মী ঝাঁপির নতুন একটি আপডেট নিয়ে। আজকের গল্পের শুরুতে আপনারা দেখতে পাবেন দীপ এসে ঝাঁপিকে তার বসার জায়গাটা দেখিয়ে দেয় আর বলে যে আমি সত্যিই খুব ইমপ্রেসড, আর আজকে তুই আমার মাথাটা গর্বে আরও উঁচু করে দিয়েছিস। তুই যে এত টাকা নিতে পারবি না, নিজের অনেস্টি দিয়ে এই কথাটা বলে দিলি। তুই নিজের যোগ্যতা দিয়ে অর্জন করতে চাস, আর সেটা দেখে আমি ভীষণ খুশি। কাকুর এই অবস্থায় আমি তাতে তোর পাশে আছি, তুই ভয় পাস না ঝাঁপি। তোর যে অবস্থা আমি ঠিক বুঝতে পারছি, আর একটা সময় আমিও ক্রাইসিসে ছিলাম, আমিও এক একটা পয়সা হিসেব করে চলতাম। ঝাঁপি আর দীপের এই কাছাকাছি আসাটা রনিত একদম ভালো চোখে দেখছে না। আর এদিকে ইধিকাও রনিতের এই রাগটা দেখে ফেলে। এরপর রনিত বাইরে এসে বলে যে তার মানে তো দীপের মধ্যেও ঝাঁপির জন্য ফিলিংস রয়েছে, কিন্তু সেটা এখন বুঝতে পারছে না সে। কিন্তু ঝাঁপি যদি বুঝে যায়, তারা দুজন যদি আবার কাছাকাছি চলে আসে, এরপর তাহলে কি হবে? এরপর ইধিকা সেটা নোটিস করে রনিতের সঙ্গে কথা বলতে চায়। রনিতকে জিজ্ঞাসা করে যে তুমি কি ঝাঁপিকে ভালোবাসো? রনিত তখন বলে, তুমি কি করে জানলে? তখন ইধিকা বলে, আমি সবটা নোটিস করেছি। তখন রনিত বলে, হ্যাঁ, সবটা যখন জেনেই গেছো তাহলে চিন্তা কিসের? নিশ্চয়ই এটাও নোটিস করেছো দীপ ও ঝাঁপির প্রতি দুর্বল হয়ে পড়েছে। ইনকা বলে, তোমাকে নোটিস করেছি আর এটা নোটিস করব না? তাহলে আমাদের যে করেই হোক একটা না একটা রাস্তা বের করতেই হবে। আর তুমি তো ঝাঁপিকে ভালোবাসো, তাহলে ওকে বিয়ে করে ফেলো। তখন রনিত বলে, এটা সম্ভব নয়, কারণ নিজের ইচ্ছেতে কেউ কখনোই আমাকে বিয়ে করবে না। এরপর ইনকা বলে, নিজের ইচ্ছেতে বিয়ে করতে হবে সেটা আবার কোথায় লেখা আছে? আর এরই মধ্যে দীপ তাদেরকে ডাকছিল। তখন রনিত বলে, আচ্ছা এক সেকেন্ড ইনকা, তুমি যেই কথাগুলো বললে সেগুলো কি এমনি এমনি বললে? ইনকা বলে, না রনিত, আমি দীপকে নিয়ে যতটা সিরিয়াস, আমি ঝাঁপিকে নিয়ে তার চেয়ে বেশি সিরিয়াস। এদিকে অফিসে গিয়ে দেখে তারা সার্ভে করার প্ল্যান করছে। আর দীপ তাদের লিস্ট ও দিয়ে দেয় যে কে কোথায় যাবে। তখন ঝাঁপি বলে যে স্যার আমি কোথাও যাব না। তখন দীপ বলে, আরে তুই তো অ্যাকাউন্টেন্ট, তুই বাইরের ফিল্ডে কাজ করবি। তখন ঝাঁপি বলে, হ্যাঁ স্যার, আমি লোকজনদের সাথে কথা বলতে চাই, তারা তাদের ক্রাইসিসের সময় কিভাবে চলে সেটা জানতে চাই। এরপর দীপ বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যাদবপুর সেরে জামপতা চলে আসিস। এরপর এদিকে রনিত ওই গ্রামের নামটা শুনে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ইনকাকে তাড়াতাড়ি করে বলে, কাজের ছুতো দিয়ে আলাদা ডেকে কথা বলে সে আমার মাথায় একটা প্ল্যান এসেছে। এই জামপ্রদা গ্রামটি না বিশেষ সুবিধার নয়, কারণ ওখানে এখনও সেই আদি যুগের মতো চিন্তাভাবনা আছে। মানে তারা ছেলে মেয়েদের একসাথে কথা বলাটা ভালো চোখে দেখে না। আমাদের কিছু একটা প্ল্যান সাজাতে হবে। আমরা যদি এই কাহিনীটা ভালো করে সাজিয়ে ফেলি, কোনোভাবে যদি ওই বুড়ো বাড়িতে চলে যেতে পারি, তাহলে রাতের অন্ধকারে একটা ছেলে মেয়ে আছে তার মানে তো তারা বুঝতেই পারবে, আর তাহলে তারা আমাদের দুজনের বিয়ে দিয়ে দেবে। তুমি শুধু একটু দেখো, এই সব কিছু অ্যারেঞ্জ করতে তো একটু টাকা লাগবে। তখন ইনকা বলে, ওসব তুমি চিন্তা করো না, আমি তোমাকে অ্যাসুয়েট দিচ্ছি, আর তোমার যা করার তুমি করে ফেলো। এরপর রনি বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই গ্রামের ক্লাবের ছেলেদের সঙ্গে কথা বলে নিচ্ছি। রনি ছদ্মবেশে সেই গ্রামের ক্লাবে গিয়ে ছেলেদের সঙ্গে কথা বলে, বলে যে কালকে একটা মেয়ে আসবে এই গ্রামে, আর সে ছদ্মবেশে যায় যাতে ওর নামটা যেন কখনো কারো সামনে না আসে, যদি সত্যটা সামনেও চলে আসে সে যেন ফেসে না যায়, এই কারণে সে ছদ্মবেশে আসে। বলে যে কালকে একটা মেয়ে আসবে, সে সার্ভে করতে আসবে, আর তখনই তোমরা ক্লাবের ছেলেরা ওকে তাড়া করবে, আর তাড়া করার সময় একটা ছেলে ওকে এসে বাঁচাতে যাবে। তারপর দুজনকে তোমরা তাড়া করবে, এরপর ওই বুড়ো বাড়িতে নিয়ে যাবে আর সেখানে আটকে রাখবে। এরপর লোকজন জড়ো করে তোমরা নানান রকম কথা বলবে, তারপর জোর করে তাদের বিয়ে দেবে। রনিত কিছু টাকা দিয়ে আসে, বলে যে বিয়েটা যখন করছি ভালো করেই করি, তাহলে বিয়ের জিনিসপত্রের জন্য টাকা দিয়ে আসি। বলে যে ভালো ভালো দেখে জিনিস কিনবে। ক্লাবে ছেলেরা বলে, আচ্ছা আমরা যদি ফেসে যাই তাহলে কিভাবে যোগাযোগ করব, তোমার নাম্বারটা? তখন রনিত বলে, নাম্বার নেই, কোনো নাম্বার নেই, আর আমিই যোগাযোগ করে নেব। পরের দিন তো ঝাঁপি চলে যায় সার্ভে করতে। আর ঝাঁপির বাবা বলে, জামপোতা গ্রামটা বেশি ভালো নয়, সুবিধার নয়, তাড়াতাড়ি সন্ধ্যা হওয়ার আগেই কাজ সেরে চলে আসিস। এরপর এদিকে ঝাঁপি কাজ সেরে জমপোতা গ্রামে ঢুকতে তার বিকেল হয়ে যায়। তারপর তাও কাজে সেরে চলে আসবে এমন সময় ক্লাবের ছেলেরা তার স্কুটির তার কেটে দেয়। এরপর তার পিছু নেয়, তারপর সেখানে গিয়ে অসভ্যতামি করতে থাকে। এরপর ঝাঁপি দু একটা জবাব দেয়, কিন্তু তারা ঝাঁপিকে কিছু পিছু করে আর ঝাঁপিকে বাঁচাতে চলে আসে। দেখা যায় সে গাড়ি থেকে নামে, কিন্তু সে রনিত নয়, সে দীপ। তারপর দীপ ঝাঁপিকে বাঁচিয়ে নেয় আর বুড়ো বাড়িতে তারা দুজন আটকে যায়। এরপর আর কি প্ল্যান অনুযায়ী সেই ক্লাবের ছেলেরা বাইরের লোকজনকে জড়ো করে আর গ্রামের লোকজনদেরকে কেউ ডেকে আনে, বলে যে দেখো দেখো, এই রাতের অন্ধকারে ছেলে মেয়ে দুটো মিলে ফষ্টি নষ্টি করছে। এরপর গ্রামের লোকেরাও খেপে যায়, বলে যে এসব এখানে কি হচ্ছে। তারা জোর করে তাদের বিয়ে দেওয়ার কথা বলে। আর যে ক্লাবের মেম্বার ছিল তারা সবাই বলে, হ্যাঁ হ্যাঁ, এদের বিয়ে দিয়ে দেওয়া উচিত। মা ছাড়া লক্ষ্মীর আশীর্বাদে দীপ আর ঝাঁপির বিয়েটা কি এবার হয়ে যাবে? কারণ প্ল্যানটা ছিল রনিতের। এবার বিয়েটা কি হয়ে যাবে তাহলে?